11টা বাজতে 5, আমি এখনও বাড়িতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। অনেক দেরি হয়ে গেছে, দুষ্টুকে নিতে যাব। ও ড্রেসটা নিলাম, ম্যামকে আজকে দেখাবো, চেক করাতে হবে, আর তো সময় নেই। তো চলো যাই, দেরি হয়ে গেছে অনেক। ও আজকে আগে স্কুল চলে গেছে, তো আমাকে ছাড়তে পারিনি। এখন আমি টোটো নিয়ে যাবো, হেঁটে হেঁটে যাবো না, টোটো নিয়ে নেবো। চল যাই, স্কুলে পৌঁছে আগে। মিষ্টু খাচ্ছে? ঠিক আছে। আমার মেশিনে কাপড় জামা সব দেওয়া আছে, দেখো কী অবস্থায় রেখে যাচ্ছি। আজ আমাদের পুজো টুজো হবে না আজ থেকে, কারণ কি আসছি, আমাদের অসহ্য পড়ে গেছে। আমার বড় জেঠি শাশুড়ি মা মারা গেছেন কালকে, তো আমাদের অসহ্য পড়ে গেছে, পুজো টুজো হবে না। বাবা ফুল টুল সব তুলেছে, আমরা মাঝরাতে জানতে পেরেছি। বাবা মা তখনও তো ঘুমের মধ্যে বলিনি, সকালে বললাম। তো যাই হোক চলো, আজ থেকে অসহ্য শুরু, নিরামিষ খাওয়া দাওয়া, মাংসে ভর্তি ফ্রিজ, কি রোদ, ঠান্ডা লাগছে। চলো যাই, দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়লাম, টোটো পেয়ে গেলেই ভালো। এই দেখো একটাকে পেয়েছি, আগে একটাকে ডাকলাম, শুনতে পেলো না। চার্চ,
হাসপাতাল আমি তারপর যাবো।
ওর বাবা, যান যান যান, আমার হাসপাতালে নামাবে তারপরে যাবে। আমি একটাও টোটো পেলাম না, একটা যাবে না, একটা হসপিটাল যাবে, কী যে করি। এখান থেকে পেয়ে গেলাম, ওখানে তো দাঁড়িয়েছিল। এই দেখো, আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, খুব ইচ্ছে ছিল জল ঢালবো, দেখো অসুখ পড়ে গেল। দেখো বাড়ি ময়দানে সব ভিড়, ঠিক আছে, সব জল ঢালছে। হ্যাঁ, কি ভালো লেগেছে? কোন রকম জামা? কোন রকম? ওর আবার জামা এখানে কি ভালো লেগেছে? ওগুলো তো সবার ড্রেস, ইউনিফর্ম স্কুলের। দেখো ওর আবার কি জামা ভালো লেগেছে ওই জানে। ম্যামকে দেখালাম ড্রেস, বললেন ঠিক আছে একেবারে। ওড়নাটা খুব পছন্দ হয়েছে, ওর নার্সারি ম্যামকেও দেখালাম, ও তো সে ছাড়বে না, দেখাতেই হবে। তো নার্সারি ম্যামের খুব পছন্দ। ওকে বলছে ওর কেজির ম্যাম ভালোভাবে নাচতে হবে কিন্তু, তুই প্রথমে আছিস। দেখা যাক এখন এই মহিলা কি করে। চলো চলো, আজ থেকে আমাদের অসহ্য খাওয়া দাওয়া সব পালন করলাম। দেখো দুষ্টু এখানে চিৎকার করলো, ওইখানে মিষ্টু চিৎকার করছে, চিন্তা করো। আর এইটাকে দেখো, হামা ছাড়া দেবে না, পড়ে যাবি রে। দেখেছো মিষ্টু চিৎকার? ঠিক বুঝতে পেরেছি দিদি এসেছে। দেখ তুই সিঁড়িতে আওয়াজ করেছিস, দেখিস। ওরে বাবা রে, চলো চলো এসো, পাকামো করতে হবে না, আসো।
আমি হাতে নিয়ে ধাক্কা মেরে দিয়েছি পুরো।
কাকে ধাক্কা মারলো? ও বুঝতে, আসলে ও বুঝতে পারেনি, ও ভেবেছে ও নিজেই দুত্তু, ভাবছে মৃত্যু এই কুল থেকে এলো আর আমি দুত্তু, তাই না? হ্যাঁ, তো টুপিটা নিয়ে যাবো ভাবলাম, টুপিটাই নিয়ে যায়নি। হে ভগবান, টুপি এখানে পড়ে, আর আমি ভাবলাম টুপি নিয়ে যাব। আর তোলো ব্যাগ তোলো, যেমন করে খুশি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে এসেছি। বাবারে বাবা, কেন কি টোটো এত দেরি হয়ে গেছে না, টোটো দাঁড়াবে কি দাঁড়াবে না, তাও বলেছিলাম দাঁড়াতে। তো দেখো কেমন করে লিখেছি, এবার এটাকে ভাঁজ করি। ম্যাম বললেন ঠিকই আছে, বললো হাঁটু পর্যন্ত তো। বললাম হ্যাঁ, বললো বেশি লম্বা নয় তো না। একজন নিয়ে গেছিলো চিকনকারি কাজের, আমার খুব ভালো লাগলো। ওটা আসানসোল থেকে এনেছে মনে হয়, বা কিছু হবে, খুব সুন্দর ওটা। খেয়েছো?
হ্যাঁ,
কে বলো, তুমি একটা জল খাবে একটু?
এই ড্রয়িংটা
জল কখন খেলে? খেয়েছো বলছো? এই তো মুখে ব্রেড এখনো পর্যন্ত। জল খাও, জল খাও, জল খাও। দুষ্টু, ওটাতে উঠিস না, দেখো শুধু ওই ছোট্ট টুলটাতে উঠবে। দুষ্টু উঠিস না। এসো, মিষ্টুকে খাওয়াবো। অন্যদিন ও ঠাকুমা খাওয়াই, আজ ও ঠাকুমা সবজি কাটছে, আমি কাটতে পারিনি কাল, তো ওই জন্য আমি এখন আজ খাওয়াবো। এই যে গুয়াভা, ওর ফেভারিট গুয়াভা। গুয়াভা খাবে? চল খাও। খাও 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 খাও। খেয়ে না। দুষ্টু ড্রয়িং করছে, দেখো কই দেখি, সামনে নিয়ে সোজা করো, পিছনে যাও, পিছনে যাও, দেখা যাচ্ছে না। হ্যাঁ দেখি, ব্যাস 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 ব্যাস। কি এঁকেছো দেখেছো? একটা উল্টো করে মেয়ে এঁকেছে আর একটা ন্যাশনাল ফ্ল্যাগ এঁকেছে, নিচে ফুল দেখেছো? টিভিতে দেখেছে এগুলো, টিভিতে দেখেছো? টিভিতে দেখেছে, দেখেছো? মেয়ে আমার একদম তৈরি। চলো আঁকুক ভালো। আমি বললাম ওর সুন্দর করে কালার করতে, কালার করে আমাকে দেখাবে কিন্তু, ঠিক আছে? আর ভালো করে কালার করবে যেন আউটলাইনে না যায়, আউটলাইনের বাইরে না যায়, বর্ডার লাইনের বাইরে না যায়। ছেড়ে দাও, ওই যেটুকু জল পড়েছে ওইটুকু নিয়ে নাও, ব্যাস যাও, ছেড়ে দাও না। ছাগলের শরীর ভালো নেই, তাই বলছি যে সকালে কেন বলোনি। দেখো ড্রয়িংটা কালার করেছে মহারানী। ফ্ল্যাগ এবারে কিন্তু যা আঁকবে সোজা আঁকবে, ঠিক আছে?
আমি চকলেটের
ভালোই হয়েছে, কিন্তু সোজা আঁকতে হবে। কি খাবে?
তিনটে চকলেট খাবো?
তিনটে চকলেট খাবা?
দাও না।
আমার সোনাও খাবে কিন্তু। একটি পেয়ারার বীজ নিয়ে কুটুর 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 মুখের মধ্যে, একটা বীজ নিয়ে রাত দিন সব পার করে দিবি বল। চল তোর আজকে আমি খাঁচাটা ধোবো, পিঁপড়ে দেখছিলাম।
দেখো আমরা বাড়িতে জিও ফাইবার বসাচ্ছি, এই যে ওই দেখো নতুন অতিথি আবার এলো বাড়িতে। আর দেখো ওটার রাউটারটা, ওয়াইফাই এসব, এগুলো ওপরে কাজ হচ্ছে, এই যে ওয়্যার। চলো ভালোই হলো, কবে থেকে বলছে জিও ফাইবার জিও ফাইবার নেবো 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 নেবো, যখন থেকে শুনেছে মার্কেটে যে এসছে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। তো নিক ভালো, জিওর মনে শান্তি পাক একটু ওর, <laughs> তাই না? আর দেখো তার আসছে, ও ওখান থেকে বার হচ্ছে, দিয়ে তারপরে এখানে এসছে। দেখো কোথা থেকে যে কী কানেকশন হচ্ছে, আবার এখানেও একটা তার আছে কিসের ভগবান জানে।
तो वो बोला फेसिंग से कटता है, इसलिए बगल में लिया। ये फिर कुछ नहीं है, तुम एक काम करो, ये दो ठो चाइना पे रखना, साइड से खोल दो, फिर घुसा दो, ओपन है अंदर से।
ওই দেখো জিও ফাইবার, এই দেখো এটা বসানো হলো জিও ফাইবারে, এইটা সাইড থেকে বোঝা যাচ্ছিল না।
यहाँ पे
আর আমরা যে দেওয়ালির সময় এটা দিয়ে যে লাইটটা বের করতাম এখানে যে বাঁধার জন্য টিএ লাইটগুলো, সেই হোলটা দিয়ে নিয়ে গেছে, পয়েন্টটা দিয়ে এইটা বসানো হলো। এরকম বসাই জানি না, প্রথম দেখছি, কারো বাড়িতে দেখিও নি। ভালো
দেখো
হয়ে গেল।
हाँ बस और 5 मिनट में ग्रीन हो जाएगा।
আচ্ছা,
सर एक जब कभी भी होम दाबेंगे ना तो ये होम पेज ही है, ये होम पेज ही है, ठीक है ना।
हम्म
ये होम पेज जैसे मोबाइल स्क्रीन में होता है होम पेज, वैसे ही होम पेज है।
हम्म हम्म
सबसे पहले आते हैं आपका ये Jio TV plus.
हम्म
Jio TV plus जब कभी भी ओपन करेंगे ना तो ऊपर में आपका सारा कुछ दिया हुआ है।
हम्म हाँ
जैसे 4U का मतलब है कि जैसे कुछ देख लेंगे टीवी शोज में आ जाएगा, जैसे आपका कपिल शर्मा शो हो गया, नया नया जो भी सीरीज हो गया, डिज्नी हॉटस्टार पे हो गया, सोनी लिव पे हो गया, तो यहाँ पे सब शो कर जाता है।
हाँ
जैसे रामायण सोनी लिव का है तो यहाँ पे शो कर जाएगा।
हाँ हाँ।
কত নিল জিও ফাইবার?
সব মিলিয়ে 2100 টাকা
বাবা, মাসে কত নেবে?
মাসে হয়ে গেল, 3 মাস হয়ে গেল এর মধ্যেই সব।
3 মাস 2100-তে।
হ্যাঁ, এরপরে তোমার 708 করে ভরতে হবে, তার থেকে কেবল একটা মাইনাস হয়ে যাচ্ছে যে 300 কত টাকা আমাদের নেট ধরো।
সব এগুলো ধুয়েছি মেশিনে, আর এগুলো চান করে গেছে। সকালবেলা এতগুলো ধোয়াধুয়ি হয়েছে। আর আজকে রোদ, বাবারে বাবা, কিন্তু হাওয়াটাও আছে তার সাথে, ওই জন্য রোদটা বেশি লাগছে না। কিন্তু জানি না পিছপিছে গরম, মনে হয় বৃষ্টি হবে। আমাদের তো আজকে রান্নাবান্না যা হচ্ছে না, টুম্পাকে বললাম একটু ভালোভাবে করো, অসহ্যের রান্না তো কিছুই তো নাই সেরকম। এখানে নিয়ম একটু একটু আলাদা, খাওয়া দাওয়ার বিষয়ে সবই নিরামিষ, কিন্তু দুষ্টুটাকে আমি অত নিরামিষ দেবো না, ওকে একটু মাঝে মাঝে মাছটা ডিম টিম দেবো, মাছ আনাবো না, ডিম টিম দেবো। আর আমাদের তো বললো যে দুবেলায় নাকি ভাত খেতে পাওয়া যাবে, এবারের নিয়ম যা ভালো। আর দেখা যাক এবার 11 দিনে কাজ হবে। চলো মেলামেলি সব করলাম, যত ছিল তো নিচে যাবো এবার। দুষ্টুটাকে একটু নাচটা ভালো করে প্র্যাকটিস করাতে হবে, করছে না কিছুদিন থেকে, ভালোভাবে বসছেই না। আজ কি রোদের তাপ, বাবারে বাবা। সেটটা নিচে আসে না, আরও বেশি লাগছে। টুম্পার পক্ষীরাজ। আমাদের এই বালতি ফালতি সব উল্টে পড়ে আছে। একটা দেখো নয়নতারা ফুটেছে আমাদের কাছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। হয়েছে মিষ্টু চিৎকার শুনতে পাচ্ছ? নিরামিষে কি বানাচ্ছ বলো? ফ্রাইড রাইস, ছোলা কচুর সবজি, আর কি বানাচ্ছ? বেগনি? হ্যাঁ, আর এখানে কি করবে? তেজপাতা দিয়েছো?
এই যে সাদা কচুটা বসাবো।
ও, সাদা তেলে রান্না হচ্ছে। আমাদের সর্ষের তেল খাই না, কিন্তু সাদা তেল খাই।
হ্যাঁ।
তাই না? খাতাটা আমি এখানেই দিয়ে দেবো। চামেলিটার শরীর ভালো না, কি করবে কি জানি। পিঁপড়ে পিঁপড়ে দেখছিলাম একটা দুটো। কোথায় জানি না তো, প্রোগ্রাম তো হবেই কিছু না কিছু। তো ম্যামের কোনো প্রোগ্রাম আছে কিনা জানি না। চলো ভালো করে একটু কষলে কষলে ধুয়ে নি। ম্যামের প্রোগ্রাম আছে কিনা জানি না গো। খাঁচাটা একটু রোদে রেখে দিলাম, জলটা ঝরে যাক, এমনিও ঝরে যাবে। আর বাইরেটা আবার মেঘলা মেঘলা করছে। কি এগুলো সব ধুলাম, তখন ধোয়া হয়নি আসার পর। পেঁয়াজটা আমি ফেলে দিয়েছিলাম। টুম্পা বলছে রেখে দাও বৌদি, চামেলিকে দিয়ে দেবো। আমি এইটুকু কী দেবো, আমার লজ্জা করছে, তুমি দিও। ও দিতে ভুলে গেছে। আমাদের করলা সেদ্ধ, লেবু নাকি? হ্যাঁ লেবু। আমাদের কী কী রান্না দেখো, ভেন্ডি কুমড়ো ভাজা, আর এটাতে আছে কড়াইয়ের ডাল। আমার এই চোখের নিচটা না কেমন পিড় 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 করছে, কী জানি বাবা, আনজানি টানজানি হবে না কি, কেমন ভয় করছে। এই আনজানির জ্বালায় না আমি খুব ভুগেছি বাবা রে। এই চোখের উপরটা তো ফুলেই থেকে গেছিলো হঠাৎ করে, কয়েক বছর ছিল, কী জানি এখানটাতে পিড় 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 করছে সমানে। সিঁদুর পরতে পারিনি, অল্প একটু তাও স্মৃতিতে আছে। মুখটা কেমন লাগছে, ড্রাই ড্রাই শুকনো শুকনো লাগছে, চুলগুলো উস্কো খুস্কো, কী করা যাবে। ওই হেয়ার ব্যান্ডটা অনেকদিন পর বের করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকে দেখিয়ে নিও, কেননা অনেকগুলো ধরো নতুন হলো আর অনেকগুলো
কী হয়েছে এটা? এক্সারসাইজ করছো? টিভিতে সব দেখে কিসের এক্সারসাইজ করছে। আমি তখন খেলনা নিয়ে ব্যস্ত। দেখো সোনা, কোমরে লেগে যাবে বা উঠে পড়ো। কি গরমটাই না পড়ছে আজকে, বাবা রে বাবা, মনে হচ্ছে ফ্যানের কাছ থেকে নড়বো না। কুকুর পার্বতী এসেছিলো, পার্বতীকে এটা দিয়ে কি করানো হলো, মালা ঝোলা, গলার হেয়ার ব্যান্ড, গলার হেয়ার
তুমি আমার দুষ্টু মেয়ে হয়েছো, আমার মিষ্টি মতন মেয়ে হয়েছো না তুমি? তুমি আমার মিষ্টি মতন মেয়ে হয়েছো। তোমার বিয়ে কবে? তোমার বিয়ে ঠিক হয়ে গেছে?
বাজে বাজে উল্টো পাল্টা কথা। বিয়ে ঠিক হয়ে গেছে, দুষ্টুকে একটু ঘিয়ে দেবো।
তোমার বিয়ে শাদী হবে না তোমার? না হবে? তোমার লম্বা কথা, তুমি তো এইটুকু সময় তো দেখতেই পারলে না।
মিষ্টুকে বলছে বিয়ে শাদি হবে না। মিষ্টুকে নিয়ে যা পারে মিষ্টুকে বলে।
তো দৌড়ে চলে গেল হবে।
চলো রান্না বান্না আজ আমাদের।
আলু ভেন্ডি, এই ভেন্ডি না করলা সেদ্ধ। নিরামিষ, নিরামিষ তো নিরামিষ। এটা তো পুড়ে গেছে। আমি বললাম টুম্পা একটু ভালো করে করো, যদিও এখন রান্না তো একেবারে বুঝতেই পারছো এটা সাদা সাদা। এই দেখো আমাদের ডাল। কে চলো খাবার নিয়ে যাচ্ছি।
S U.
ডালের মধ্যে কি এটা লাউ মনে হয়। ও বাবা, এটা শুকনো লঙ্কা পড়েছে, সবই সাদা সাদা। টুম্পাকে বলেছিলাম একটু লঙ্কা গুঁড়ো দিও, কাশ্মীরি মির্চটা, যেটাতে কালার হবে শুধু, তাহলে এই সাদা সাদা ভাবটা তো থাকবে না। জানি না কী করেছে, দিয়েছে কিনা। চলো, মিষ্টুর জন্য গাজর সেদ্ধ, আর বেশি নেবো না। দুষ্টুর এখানে পোস্ত আছে, আলু কুমড়ো পোস্ত, এই যে দুষ্টুর ভাত, আর এখানে আছে ঘি। চলো খাইয়ে নি, পোড়ানো তো যাবে না, ওভাবেই খেতে হবে এখন। ভাত নিলে বলবে। চলো দেখো, এর খেতে খেতে পটি পেয়েছে, গেল। খাবার ওখানে ঢাকা দেওয়া, খাওয়া আর তো খাবে না। মিষ্টুকে কোনো রকম খাইয়ে দিয়েছি, আর ওর মিটিং আছে, ওকে খেতে দিয়ে দিলাম। 2:30 বাজে, মেঘলা মেঘলা করছে পুরো। চলো, রান্না বান্নার বেশি তামঝাম তো নেই, ঝামেলা নেই। মাছ ডিম মাংস হলে সমস্যা হয় বেশি, তা প্লেন একদম সিম্পল, কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি বাড়া হয়ে গেছে। তাছাড়া বাড়তে বহুত টাইম লাগে। এই এঁঠোগুলোকে আমি একটু তুলি, আর খাবে না বলবে, খেলো এইটুকু ভাত। কতবার বলি চান করার সময় পটি করার অভ্যেস করো, নাহলে একদম সকালে সব দিন সমান যায় না, কি আর করবো।
ସେ ଏବେ ଫାର୍ଷ୍ଟ ଷ୍ଟାର୍ଟିଂରେ ତ ଯିବାକୁ ମନା କରୁଥିଲା, ଏବେ ଯିବାକୁ ବହୁତ ଖୁସି ମାନେ ସେ ଯିବେନି।
মিষ্টিটা আমার আদর থেকে এত ভালোবাসে, এত ভালোবাসে দেখবে। ওলে বাবালি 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 বাবালি। দিদি ড্রয়িং দেখছে আর বোন আদর খাচ্ছে মায়ের কাছে। মিষ্টু শোলা কচু এত ভালোবাসে না। মিষ্টু অবাক হয়ে দেখে সব কিছু। Mishtu, What's the spider out? Out came the sun and dried up all the rain. So the itsy bitsy spider climb up the spout again. চলো ঘুমু ঘুমু করবে, চলো। মিষ্টুকে আমি খুব চটকাই, দেখছে।
আবহাওয়াটা দেখো একরকমের করে রেখেছে, সেই যে থম হয়ে আছে সেই থম হয়েই আছে। দুষ্টুটাই যে ঘুমাচ্ছে পাশে, ও তো সেই মিটিংয়ে গেছে, এখনও আসেনি, 5টা বাজে। আমি চুপচাপ শুয়ে আছি। ও ঘুম পাচ্ছে, ও ঘুমায়নি তা সত্ত্বেও।
আমরা মা মেয়েতে উঠে গেছি। উঠে সোজা আমার কোলে। দুধ তো মৃত্যু, দুজনকে মানে আমাকে খাও খাও করাতে হবে রে বাবা রে বাবা, করতে হবে। হ্যাঁ হবে, চলো এবার উঠি, যা কাজ আছে এখনকার সেগুলো করি। হ্যাঁ, এটা কি বানিয়েছো? কি বানিয়েছো এটা? রথ না তো, কি বানিয়েছো এটা?
এটা হচ্ছে ফুল রথ।
এটা রথ? কি মানে রথ?
উল্টো রথ।
কি মানে রথ বলো দেখি মনে আছে কিনা বলো। মিষ্টুকে জিজ্ঞাসা করলে মিষ্টু বলে দেবে এক্ষুনি কি মানে রথ। তোর বাবাকে জিজ্ঞাসা করলে বলে ও স্যামের বাঁশি বেজেছে তোর বাবার।
হ্যাঁ বলো।
কি মানে রথ?
হ্যালো,
চ্যারিয়ট, চ্যারিয়ট কি যে বললো।
হ্যাঁ বলো।
হ্যাঁ তুমি খাবে চিড়ে ভাজা? তোমার তো পেট ঠিক নেই, পেট ঠিক নেই আর চিড়ে ভাজা খাবে তুমি? বাবা। সান্ত্বনাকে বলেছিলাম চিড়ে মুড়ি ভাজতে, ও তো তাড়াতাড়ি ভাত খেয়ে গেছিলো, সে শুকনো লঙ্কা পায়নি, আর কাঁচা লঙ্কা দিয়ে বলেছিলাম, দিয়ে দিই চলো। ওদেরকে একটু করে দিলাম, দুষ্টু খাবে বললো, ওকে একটু দিলাম। আর এটা আমার লঙ্কাগুলো সব আমারটাতে বাবাকে দিয়ে দিলাম চা, আর ওদের দুজনকে দিয়ে আসি। এক ফোঁটা হাওয়া নেই, থম হয়ে আছে চারিদিক। দুপুরের দিকে বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল। কি করছো? কিছু যদি নাই করছো তাহলে আঙুলে পেন্সিলটা দিয়ে কি করছো তুমি? বললে হবে কিছু করোনি? হোমওয়ার্ক কি দিয়েছে? ভি, ভি, এটা ইউ তো, ইউ না ভি?
V V V U V.
ঠিক করে করবে। একটুখানি এই জায়গাটা ইয়ে করতো, ডান দিকটা একটুখানি কার্ভ করতো, এই ডান দিকটা, এই দিকটা দেখ একটু এইরকম আছে, ঠিক আছে?
কোনটা?
তুই সোজা টানছিস তো, এটা একটুখানি হালকা একটা গোল ভাব আছে, একটা টান। হ্যাঁ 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 একদম ঠিক, এরকম করবি, ভালো করে কর। এক না, এই তো আবার ইউ ইউ করে দিলি আবার। বাবা এটা কত চওড়া। চার্ট আলাদা আলাদা, এগুলো তোর বাবা মনে হয় এনেছিল না, তোর বাবার কাছে ছিল, দিয়ে তোর জন্য এটা বানিয়ে দিয়েছে। দেখ এখানের মধ্যে অনেক কিছু আছে, food, birds, animals, garments, dress, অনেক কিছু আছে, ঠিক আছে? দেখ ভেজিটেবলস, এগুলো পড় পড়। তোর এগুলোর মধ্যে তো 95% তোর জানা, ঠিক আছে?
আমি পড়বো, বার বার পড়বো আমি।
5% তোর জানা নেই, বাট পড়ো, কোনো অসুবিধা নেই।
Sparrow, pigeon,
pigeon নয়, কতবার বলেছি pigeon.
pigeon, kidney bean, seed, seed, seed,
seed, ওটা seed, SEED, seed. Seed মানে হচ্ছে বীজ। এখানে যখন আলাদা করে সিডস লেখা আছে, এটা আর মাথাতে ঢুকছে না, তাই না?
fruit. এটা একটা কি গাছ?
ওটা ক্যাকটাস, তাহলে ওটা তো ভালো মনে রেখেছিস, ওটা ক্যাকটাস।
ক্যাকটাস, ক্যাকটাস।
ওটাও ক্যাকটাস।
ক্যাকটাস। এটা কলদি সিরিয়াল।
সিরিয়াল এখানে লেখা আছে, ওখানে না। কি কি আছে তুই আমাকে বল দেখি, কিছু কিছু জিনিস তো চিনিস, বল কি কি তৈরি হয়।
এটা কি?
ওটাকে ছাড়, ওটা হুইট, হুইট মানে হচ্ছে গম, ওটা থেকে কি কি আমরা পাই দেখ।
এটা হচ্ছে স্যান্ডউইচ।
না, ওটা ব্রেড।
ব্রেড। এটা হচ্ছে কেক।
হুম হুম হুম।
এটা একটা বিস্কুট। এটা বিস্কুট, বিস্কুট। এটা হচ্ছে কি?
কয়েকদিন আগে খেয়েছো কি?
প্যানকেক।
পরাঠা, পরোটা, ওটা।
হ্যাঁ, পরোটা।
আর এগুলো আছে, এগুলো তো বাদ চলে গেল।
কোন কোন? এটা হচ্ছে রুটি।
আর কি? ইয়েস। আর এগুলো
কোন? এটা কি?
কি ওটা?
কি জানি না।
এটা পুরি।
ঘুড়ি।
A ring is a circle.
A ring is a circle.
A circle is round.
A circle is a round.
In the sun, a ball and a wheel, it is found.
In the sun, a ball and the wheel, it is found.
তারপর কি? এটা কেমন 3 হয়েছে এরকম উল্টো করে? এটা কি আছে? 33। এটা কত হবে?
34.
তো 4 হয়েছে এটা?
4 দাও।
এটা তো 2 হয়েছে। আর কার্সিভ রাইটিংগুলো ঠিকভাবে লিখবি, আজে বাজে করে লিখবি না কার্সিভ রাইটিং।
না,
আর এখন রান্নাঘরে চলে এসেছি, 9:40 বাজে। দুষ্টু ওই ঘরে লিখছে, আমি বললাম হয়ে গেলে সব গুটিয়ে নিতে। পাঁপড় ভাজবো, রাতে ভাজার জন্য কিছু নেই, যেহেতু আমাদের খাওয়া দাওয়া জানো এখন সম্পূর্ণই আলাদা। ভাত গরম বসিয়ে দিলাম, আর এই যে এখানে পাঁপড় ভাজবো, তেল বসিয়েছি, সাদা তেলে যেহেতু হচ্ছে সাদা তেলই দিয়েছি। তো চলো পাঁপড়গুলো ভেজে নিই, ছোটো ছোটো পাঁপড়গুলো। এই যে এগুলো বাবা এনেছিল ছোট্ট ছোট্ট, এর থেকে একটু বড়ো সাইজ ও নিয়ে এসেছিলো, খুব টেস্টি। চলো ভেজে নিই। পাঁপড়গুলো না বড্ড গুটিয়ে যায়। কি হলো? চলে এসছে।
কি করছে?
পাঁপড় ভাজছি। তুমি বই খাতাগুলো গুটিয়েছো?
হ্যাঁ,
গুটিয়ে সাইড করে রাখো, যাও, আমি পরে রেখে দেবো। পাঁপড় ভাজছি, যাও যাও যাও, গরম গরম পাঁপড় ভাজছি, রাতে খাবে না ওই জন্য ভাজছি।
তুমি তেল দিয়ে কাপড় ভাজছো কেন?
যাও যাও যাও, গরম, যাও, আমি দেবো তো তোমার জন্য নিয়ে যাবো, তুমি যাও এখান থেকে, গরমে থেকো না।
দেখি।
তুমি তো ভাত খাবে, আমি নিয়ে যাবো তো, যাও না বাবা। মামি কি রুটি গোল গোল, এটা রুটি না, এটা পাঁপড়।
ওগুলো হয়ে গেছে, একটা লাস্ট আছে। পাঁপড়গুলো বেশ সাদা সাদা, দু একটা পাবো না, গুঁড়ো গুঁড়ো। চলো হয়ে গেছে, গ্যাস অফ করে দিই। ব্যাস তেল ঝরিয়ে নিই। লাস্ট ওয়ান। অনেকগুলো পাঁপড় হয়েছে, ঢাকা দিয়ে রাখি। চলো ভেঙে যাবে নাকি? না ভাঙবে না, ঢাকা দিয়ে রাখলাম। এবার বাইরে মেঘ ডাকছে, দেখো আমার পাঁপড় ভাজা হয়ে গেছে। এই যে ভাতটাও গরম হয়ে যাক, বসিয়ে দিয়েছি। দুষ্টুকে মিষ্টুকে খাইয়ে দেবো। আমাদের তো দেরি আছে এখনও, আমার এখনও বেড অ্যারেঞ্জ করা হয়নি, বই খাতা রাখতে হবে। স্কুলের ব্যাগটা কোনো রকম গুছিয়ে এলাম। রাতও হয়েছে 9:45 বাজে। তো চলো তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। Tata, good night.